নমস্কার বন্ধুরা, মা অন্নপূর্ণার হেসেলে সবাইকে স্বাগত জানাই। আজ আবারও একটা নতুন recipe নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আজকে তোমাদেরকে বানানো শেখাবো কিভাবে বিয়ে বাড়ির স্টাইলে ruhi posto বানাবে ঘরেতেই। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, খুব সহজভাবে আজকে ruhi posto বানানো শেখাবো। তার আগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে আমি যখনই ভিডিও দিই তখনই আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। প্রথমেই আমি 3 পিস বড় সাইজের মাছের চাকা নিয়ে নিয়েছি। দেখুন মাছের পিসগুলো অনেকটাই বড় বড়, প্রায় 150-র মতো এক একটা মাছের পিস ছিল। তো এরকম বড় বড় মাছের পিসটা হলে আপনাদের রুই পোস্তটা করতে অনেক ভালো লাগে এবং খেতেও অনেক টেস্টি হয়। প্রথমে আমি মাছের পিসগুলোতে নুন হলুদ ভালো করে মাখিয়ে নিলাম। নুন হলুদ মাখিয়ে নেওয়ার পরে আমি একটু কিছু টাইমের জন্য রেখে দেবো নুন হলুদ মাখিয়ে। তারপরে কড়াইতে তেল দিয়ে দেবো। কড়াইয়ের তেল ভালোভাবে গরম হয়ে এলে মাছগুলোকে একে একে ভেজে নেব। মাছ ভাজা হতে হতে আমি একদিকে 4টের মতো পেঁয়াজ কুচিয়ে নিয়েছিলাম। 4টে পেঁয়াজ কুচি লাগবে। পেঁয়াজ কুচিগুলোকে মিক্সারের মধ্যে নিয়ে নিলাম। আর তার মধ্যে দিয়ে দেবো একটা টমেটো কুচি আর একটা কাঁচা লঙ্কা। তারপরে এটার একটা মিক্সচার বানিয়ে নেব। দেখুন পুরো মিক্স হয়ে গেছে। আর তারপরে আমি ওটা রেখে আমি এটা প্রায় মেজারমেন্ট কাপের 1 কাপ পোস্ত নিয়ে নিলাম আর তার মধ্যে লঙ্কাও দিয়ে দিয়েছিলাম। ওটা মিক্স করা হয়ে যাওয়ার পরে আমি কড়াইয়ে তেল গরম বসিয়ে দিয়েছি। আর দেখুন মাছগুলো একটু হালকা হালকা ভাজবেন, মানে খুব কড়া কড়া মাছগুলো ভাজবেন না, তাহলে স্বাদটা ভালো পাওয়া যায়। চলুন তেল গরম হয়ে গেছে, তার মধ্যে প্রথমে পেঁয়াজের ব্যাটারটা দিয়ে দিলাম। পেঁয়াজের ব্যাটারটাকে ভালো করে তেলের মধ্যে নেড়ে নেবো। তেলের মধ্যে আমরা কোনো কিছুই দেবো না, না লঙ্কা ফোড়ন বা কোনো কিছু, শুধু আমরা যে পেঁয়াজ, টমেটো আর লঙ্কার মিক্সচারটা বানিয়েছিলাম সেটাকে দিয়ে নাড়বো। নাড়া হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেবো পোস্ত বাটাটা। পোস্ত বাটাটা ভালো করে দিয়ে ভালো করে নাড়তে থাকবো।
মোটামুটি একটু পোস্তটা একটু ভাজা ভাজা হয়ে এলে তার মধ্যে নুন দিয়ে দেবো। নুন দেওয়া হয়ে গেলে আবারও নাড়তে থাকবো। নাড়া হয়ে যাওয়ার পরে ওর মধ্যে একটু জল দিয়ে দেবো। জল দেওয়া হয়ে গেলে একটু ফুটতে থাকলে তার মধ্যে মাছগুলো একে একে দিয়ে দেবো। মাছগুলো সবগুলো একে একে দিয়ে দেবো। দেখুন মাছগুলো যেন এইভাবে ডুবে যায়, সেইভাবে আপনারা জলটা ব্যবহার করবেন। তারপরে দেখুন ফুটে ফুটে অনেকটা থিকনেস চলে এসেছে। এইভাবে হয়ে গেলে গ্যাসটা অফ করে শেষে উপর থেকে একটু সর্ষের তেল এবং দুটো কাঁচা লঙ্কা দিয়ে আপনারা নামিয়ে নেবেন। আর আমাদের এইভাবেই ruhi posto খুবই সহজভাবে এবং খুব চটজলদি তৈরি হয়ে গেল। গরম ভাতের সাথে একবার এই recipe টা পরিবেশন করেই দেখুন, হাত চেটে চেটে খাবে, এটুকু আমি গ্যারেন্টি দিচ্ছি। অবশ্যই ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলবেন না। আর অবশ্যই recipe টা বাড়িতে ট্রাই করে দেখবেন। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ।